সময় 1945, 16ই জুলাই। লস অ্যালামোসের প্রায় 340 কিলোমিটার দক্ষিণে ট্রিনিটি সাইটে মানব সভ্যতার ইতিহাসে প্রথম সফল পরমাণু বোমার পরীক্ষার পর প্রধান বিজ্ঞানী জে. রবার্ট ওপেনহাইমার শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে উচ্চারণ করেন।
Now I am become Death, the Destroyer of Worlds.
তার উক্তিটি শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের 32তম শ্লোক থেকে নেওয়া, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলেছেন, আমি লোকক্ষয়কারী প্রবৃত্ত কাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তুমি যুদ্ধ না করিলেও প্রতিপক্ষ সৈন্যদলে যে সকল যোদ্ধা অবস্থান করিতেছে তাহারা কেহই থাকবে না। জে. রবার্ট ওপেনহাইমার শ্রীমদ্ ভগবদ্গীতার অনুরাগী ছিলেন। ফলস্বরূপ শ্রীমদ্ ভগবদ্গীতার দর্শনকে প্রকৃত অর্থে গ্রহণের জন্য তিনি প্রফেসর আর্থার রাইডারের নিকট সংস্কৃত ভাষার অধ্যয়ন করেন। তাহার জীবনী থেকে জানা যায়, তিনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতি এতই অনুরক্ত ছিলেন যে আমেরিকার 32তম প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রুজভেল্টের আমন্ত্রিত অনুষ্ঠানে গীতার 17তম অধ্যায়ের তৃতীয়তম শ্লোক পাঠ করেন, যেখানে বলা হয়েছে, হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণ প্রবৃত্তি বা স্বভাবের অনুরূপ হইয়া থাকে। মনুষ্য শ্রদ্ধাময়, যে যেইরূপ শ্রদ্ধাযুক্ত সে সেই রূপই হয়। কিন্তু